গুড আফটারনুন বন্ধুরা, আজ হলো শনিবার, এখন বাজে বারোটা তিরিশ, একদম ঘড়ি কাটা ধরে বারোটা তিরিশ। রান্না বান্না, গ্যাস মোছা, ঘর ঝাড় দেওয়া, চান, পুজো, খাওয়া দাওয়া সব হয়ে গেছে। মানে আমার পুজোর জলটা ফুরিয়ে গেছিলো, তাই সকালবেলায় আশিবাসি সব সেরে ঘর মুছে চান করে পুজো দিয়ে নিয়েছি। আর রাইস কুকারে যেহেতু সেদ্ধ ভাত হয়ে মানে সেদ্ধ ভাত হয়ে থাকে, তাই উচ্ছে আলু সেদ্ধ দিয়ে ভাত করে নিয়েছিলাম। আর পুজো দিয়ে এসে আলু ভেজেছি, উচ্ছে আলু সেদ্ধ দিয়ে কর্তা খেয়ে নিয়েছে, আর আলু ভাজা দিয়ে ছেলেমেয়েরা খেয়ে নিয়েছে। ব্যাস, তারপর আমি এখন সম্পূর্ণ রান্না কমপ্লিট করে খেয়ে উঠে গ্যাসটা মুছে তোমাদের সাথে কথা বলতে বসলাম। আর যখন আমি খেতে বসেছি, মেয়েকে বলেছি ঘরটা ঝাড় দিয়ে দে। মেয়ের ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, নিচের ঘরটা, উপরের ঘরটাও ঝাড় দিয়েছে পুজোর আগে। ও ওপর নিচ শুধু আজকে ঝাড় দিয়েছে। আমার যেহেতু পুজো হয়ে গেছে, নাহলে বাসন টাসন মেজে দেয় বাড়ি থাকলে। আজকে আর কিছু করেনি, ওই ওপর নিচ শুধু ঝাড় দিয়েছে। ও এখন গিয়ে আবার জামা কাপড়টা উল্টে দিয়ে আসলো। চান করার সময় যে জামা কাপড় কেচে মেলে দিয়েছিলাম, রোদ উঠেছে আজকে বেশ প্রচণ্ড সুন্দর, মানে এ রোদ পছন্দ হয় না কারোর, কিন্তু যে এতদিন ধরে যেভাবে বৃষ্টি হচ্ছিল, আজকে রোদটা বেশ সুন্দর রোদ। যাই হোক, সব কিছু মানে শুকিয়ে নেওয়া যাচ্ছে। সকালবেলা বালিশের কাভার সব কটা, আমাদের ওপরের ঘরের খাটের নিচের খাটের সব কটা বালিশের কাভার কেচে দিয়েছিলাম। যখন ঘরটার মুছে চান করে ছাদে গেছিলাম, তখন ওই কটা শুকিয়ে গেছে। কত রোদ উঠেছে তাহলে বোঝো। ঘর মুছেছি, ওই আরও কতগুলো রেগুলারই ভেজানো ছিল সেগুলো কেচেছি, চান করেছি। যাই হোক, এইসব করতে করতে ওগুলো শুকিয়ে গেছে। ওগুলোকে তুলে খাটে রেখে চলে এসেছিলাম। ও আবার সেগুলো পরিয়েও দিয়ে এসছে বালিশের কাভারে, আর পরের বার যেগুলো মেলেছিলাম চান করে সেগুলো উল্টেও দিয়ে এসছে। যাই হোক, এখন রান্নাবান্না সব হয়ে গেছে। খেতে বসেছিলাম, তখন মেয়েকে বলেছি নিচের ঘরটাও ঝাড় দিয়ে দে। আমার ওই ঘর মোছা হলেও রান্না শেষে আর একবার আমি ঝাড় দিই, বিকালে ঝাঁটের আর ঝামেলা থাকে না। তারপরে গ্যাস মুছে আসলাম। এবার তাহলে দেখাই কী কী রান্না করলাম না করলাম। যাবো একটু ওই বাড়ি, যার জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করছিলাম যে রান্না বান্না শেষ হোক তারপরে খাই। একবার যদি আমি খেতে আসতাম না, খেয়ে উঠলে শরীরটা ঝিমিয়ে দেয়, যেমনি এখনই শরীরটা ঝিমানো লাগছে। খেতে বসে খেতে বসে কর্তাকে ফোন করেছি যে ওই ওই বাড়িতে টাইলসের মিস্ত্রি মিস্ত্রি আসার কথা, টাইলসের মিস্ত্রি না, এটা হচ্ছে দোকানদার, টাইলসের দোকানদার আসার কথা। কতটুক কী মাপ হবে, বাথরুমের টালি আলাদা, রান্নাঘরের টালি আলাদা, মেঝের টালি আলাদা, দেয়ালের টালি আলাদা, এরকম হবে তো। সেই টালির মাপ নিতে আসবে, কোন জায়গায় কতটুক লাগবে। আগের দিন গেছিলাম দেখতে, যাই হোক উনি বলেছে আরও কালেকশান আসবে, যদি আবার দেখতে যেতে বলেছে। যেগুলো দেখে এসেছি পছন্দ করে এসেছি, যদি আরও ভালো কিছু আসে উনি ডাকবে, তাহলে আবার হয়তো আরেকদিন যাওয়া হবে দেখতে। যদি সেগুলো নতুন আরও কিছু পছন্দ হয়ে যায়, বললো নতুন নতুন আসবে, তাহলে আর একদিন গিয়ে দেখে এসে সেগুলো পছন্দ হলে সেখান থেকে বলে দেবো। উনি আজকে আসবে মাপ নিতে। তা ওই বাড়িতে যাবো দেখেই একবারে আমি রান্নাবান্না সেরে খেলাম। খেয়ে উঠলেই শরীরটা ছেড়ে দেয়, যেমনি এখনই শরীরটা ছেড়ে দিয়েছে। কর্তাকে ফোন করে বললাম যে মিস্ত্রি এসছে, বললো না মিস্ত্রি না দোকানদার, আবার ভুল বলছি। বললো না আসেনি। আমি বললাম তাহলে এখন আমি পাঁচ মিনিট বসবো চুল ছেড়ে। সকালে চান করেছি, চুল এখনও পুরো ভেজা, দুদিন ধরে, গতকালও চান করেছি আর চুল খোলার সময় পাইনি। রাত্রেবেলা এসে বসে চুল ছেড়ে দিয়েছিলাম। উফ, রাত দেখো বাবারে সেন্ট হয়ে গেছে চুলে, একটু ছেড়ে না বসলে আর সেন্ট যাবে না, বর্ষার সময় একটু হয়ে যায়। উফ, হাঁপিয়ে গেছি বন্ধুরা। রান্নাটা দেখাই, পাঁচটা মিনিট আমি বসি, তারপরে যাব ওই বাড়ি। বা কর্তাকে বলেছি ফোন করো, দেখো কখন আসবে, তাহলে উনি আমাকে ফোন করে জানাবে আবার যে মিস্ত্রি এখন লেবার, আবার মিস্ত্রি করছি দোকানদার, দোকানদার আসবে আয় বলবে, তখন যাবো আবার। এই যে মৌসুমির লেবু নেই, গত গতকাল কর্তা আনারস এনেছিল, সেই আনারসটা ছিল, আনারসটা কেটে রেখেছি। আর মৌসুমির লেবু নেই, ওতে কোনো অসুবিধা নেই, এ এই একই তো রস খাওয়া হলেই হলো। আর আমও কাটিনি আজকে, ওইটাই হাফটা ওখানে আর হাফটা এখানে। এটা ছেলেমেয়েরা বেশি একটা ভালো খায় না, ওই ছেলেমেয়ে দু এক টুকরো খাবে, এটা আমি খাবো। আর কর্তা তো দুপুরবেলায় খেয়ে নেবে, চান করতে যাওয়ার আগেই, বাড়িতে এসেই আগে কিছু একটু ফল খায় তারপরে যায়। এটা সোয়াবিন, এখান থেকে একটুখানি খোঁচা খাওয়া আছে, ছেলেমেয়েরা খেয়েছে। আর আমি ওই এক হাতা ডাল আর দু চারটে সোয়াবিন নিয়ে আমি খেয়েছি। আর এই হলো কাঁকরোল, এই দেখো কাঁকরোলটা তোমরা বুঝতে পারছো হয়তো এই পর্যন্ত ছিল, অর্ধেকটার একটু কম কম ছোটো ভাই বউকে দিলাম। গতকাল বাজারের যে আমি বাজার কর্তা যে বাজার করেছে, এটার গল্প করিনি আগে, যে এতটা কমে গেছে কেন। আচ্ছা এটা পরে বলছি কাঁকরোলটা কেন এতটা কম। এই যে, আর এখানে করেছি মুগ ডাল। ও লেবু কাটা আছে, ভুলে গেছি, লেবুটা ফ্রিজে রেখে দিয়েছি, এখানে রাখবো, ফ্রিজে রেখে দিয়েছি। মুগ ডাল করেছি, ভেজ ডাল করতে চেয়েছিলাম, আর ইচ্ছা করলো না, মনে হচ্ছে শর্টে করি, একটু বসি। তিনটে তরকারি, তাছাড়া আলু ভাজা ছিল, ওই যে ওইটা ফাঁকা বাটি, আলু ভাজা তো হয়ে গেছে, উচ্ছে সেদ্ধ ভাত তো কর্তা খেয়েছে। এই হলো। গতকাল একটা শর্ট ভিডিও করেছিলাম, আমার কর্তা বাজার কি করেছে সেই মানে সেই ভিডিওটা করে ছেড়েছি, তাতে কাঁকরোল আছে। আমার ছোটো ভাই বউ কাঁকরোলের তরকারি খুব ভালো খায়, কিন্তু ওদের বাড়িতে কেউ খায় না, মানে আমার বাপের বাড়িতে কেউ কাঁকরোল খায় না। মা বেঁচে থাকতে মা একটু খেত, মা তো আজ গত তিন বছর হলো নেই, তা এখন আর কেউ কাঁকরোল কেনেই না, যেহেতু কেউ খায় না কেনে না। এবার ছোটো ভাই বউটা খুব ভালো খায়, একদিন আমার বাড়িতে এসেছিলো, ভালো খায় বলতে ও জানে না কোনো কিছু স্বাদ। আমার বাড়িতে এসছে, আমি বলেছি এনে কাঁকরোলের তরকারি খাবি, তা বলছে আমি কাঁকরোলের তরকারি খাই না। তা বলছি একটু খেয়েই দেখ না, খেয়েছে ভালো লেগেছে, ব্যাস। এইবার ওই কালকে ভিডিও ছেড়েছি, দেখে বলছে, কমেন্ট করেছে যে দিদি তুমি কাঁকরোলের তরকারি কাঁকরোল এনেছো, কতদিন কাঁকরোল খাই না। তা আমি আবার বলেছি যে আমি যেদিন রান্না করি সেদিন তো সোমেন আসে না, মানে আমার ছোটো ভাই তো রোজই আসে ব্লাডের কাজে ওই আমাদের দোকানে, মানে যেদিন আমি করি সেদিন হয়তো সোমেন আসে না, তো তুই খাবি কি, পাঠাবো কী করে, তাই বলেছিলাম। তা আজকে আমার ভাইও এসছে, কর্তাকে বলে রেখেছি আজকে তো শনিবার কাঁকরোল করবো নিরামিষ, তা সোমেন যদি আসে তাহলে একটু পাঠিয়ে দিও। কর্তা আবার পাঠিয়ে দিয়েছে সোমেনকে। তা আমি একটুখানি ওদের দিয়ে পাঠিয়েছি, মানে হাফের একটু কম পাঠিয়েছি ওদের, হাফের বেশিটা আমাদের আছে। তাই ওই গাবলার উপর অবধি তরকারি ছিল না, আমার দেখাচ্ছে। এই হচ্ছে ব্যাপার। চলো এবার পাঁচটা মিনিট বন্ধুরা বিশ্রাম নিই আমি, তারপরে যাই, শুয়েও পড়তে পারি টান টান হয়ে, তারপরে আবার ওই বাড়ি যাই মিস্ত্রির সঙ্গে কথা বলতে। আজকে আমার না গেলেও হতো, মিস্ত্রি মাপ নেবে, বাথরুম ঘর তো জায়গায় জায়গায় রয়েছে, ছেলে মেয়েদের একটু শখ হচ্ছে যাবে, তাই যাই, মিস্ত্রির সঙ্গেও কথা বলতে পারবো, কিছু আলোচনা করলে কিছু জিনিস জানাও হয়, এই আর কি। পরে আসছি তাহলে। একটা কুড়ি বাজে, দোকানদার এখনও আসেনি, তাই আমরা দোকানে চলে আসলাম। ওই যে ছেলে আর কর্তা ওখানে বসে আছে। দুপুরবেলা তো নাইটি পরেই চলে এসেছি, সাধারণত দুপুরবেলা নাইটি পরে আসি না, আসলে সোজা রাস্তা দিয়ে একদম ওই বাড়ি চলে যায়। কি করা যাবে, বারবার শাড়ি পাল্টাতে ইচ্ছা করে, নাইটি পরেই চলে এসেছি। আর এখন দুপুরবেলা পুরো ফাঁকা, একটা কুড়ি বাজে, একটায় আসার কথা লোকটার, কিন্তু আসেনি এখনো। চলো চলো
আমি এদিকে দেখে
চল চল চল। এই বিস্কুট ফিস্কুটগুলো দেখি শিখা দেখা, এইগুলো কথা সকালবেলা নিয়ে এসে দোকানে পড়েছিল, নিয়ে যেতে ভুলে গেছে বাড়িতে, এখন দেখে আবার নিয়ে নিলাম হাতে। এই যে গ্যাস অফিস আজকে খোলা রয়েছে, লোকজন নেই, দুপুরবেলা তো ফাঁকা। আরে মিস্ত্রি টিফিনে রয়েছে নাকি? এই দেখো, একদিন একদিন বাদে বাদে আসি, মানে একদিন বাদে না, ওই গতকাল দেখে গেছি, আজকে আবার এই দেখো এই পাশটাও হয়ে গেছে, এবার এই পাশে চলে আসবে।
আরে ওরি
যাবো নিচ থেকে?
কি করে তার নিচু হতে হবে? আরে তোমার নিচু হতে হবে না, তুমি দাঁড়া।
না না বাবা নিচে হ।
ও মা,
ও মিস্ত্রিরা মনে হচ্ছে টিফিনে গেছে, নেই মিস্ত্রিরা, কোনো মিস্ত্রি। কালকে দেখলাম রান্নাঘরের ভেতর করছিল, ওইটা রাখতে হবে না বললাম, ওটা বন্ধ করে দিতে, ওখান থেকে যাবে না তো, কুচিনার জন্য আলাদা ফুটো করতে হবে, ওই ফুটোটা থেকে গেলে আমার জল ঢুকবে তো, দেখেছো?
কোনটা?
ওই ওই যে রান্নাঘরের ওখানে যে রেখেছে, ওখান থেকে কুচিনার পাইপ বেরোয়, অত উঁচুতে কুচিনার পাইপ আরো নিচে বেরোয় না, দেখিস না ইসেদের,
ও মা, মা,
কুচিনাটা বসাবে জানলার উপর, তারপর পাইপটা বেরোবে।
মা, পূজা মন্দির
ওটা বন্ধ করো না।
জানি না কি কাদের মতন।
একটা ঘরের মতন দেখতে হচ্ছে। পূজা মন্দির একটা ঘরের মতন দেখতে হচ্ছে।
হ্যাঁ পূজা মামিদের রান্নাঘরের মতন, এটা রান্নাঘরই হবে বাবা, আমাদের তো রান্নাঘর ছিল না
হ্যাঁ, হয়ে গেছে তো কাজ।
এতদিন, তো বারান্দার এক কোনায় রান্না করতাম। তাই ছেলে বলছে মা পূজা মামিদের একটা ঘরের মতন দেখাচ্ছে, মানে আমার ছোট ছোট ভাই বউয়ের নাম পূজা, তাই বলছে পূজা মামিদের একটা ঘরের মতন দেখাচ্ছে, মানে রান্নাঘরের মতন দেখাচ্ছে। তাই চলো, লাইট জ্বলছে, মিস্ত্রি মনে হয় টিফিনে গেছে, ভাড়া বাঁধা।
হ্যাঁ, এখনই লাইট লাগিয়েছে।
চল চল উপরে ঘরে যাই, গ্রিলের লোক আসবে, এই ঘরেরই মাপ নেবে গ্রিলের লোক এসে।
চাবি আমি নিয়ে আসিনি, চাবি পরে মামা আনিনি, বাবা আসবে তো তো যাবো।
তবে আমি আনিনি, বাবা নিয়ে আসবে বললো। ও তাহলে দাঁড়াই, জলের বোতল নিয়ে এসেছি দোকান থেকে একটা, ফ্রিজের জল ঠান্ডা।
আমি রান্নাঘরে ঢুকলাম।
এখানটায়
ছেলের শরীর ভালো ছিল না, এটা তো বলতেই ভুলে গেছি। ছেলের জানি না কী হয়েছে, হঠাৎ করে সকালবেলা ছেলে বমি করছে, দুবার বমি করেছে। তারপরে বমির ওষুধ দিয়েছি, গ্যাসের ওষুধ দিয়েছি। তারপরে কর্তা যখন সকালে খেতে গেছে, কর্তার আবার শরীর ভালো না। কর্তার আবার কী হয়েছে, বৃহস্পতিবার দিন ভালোই ঘুরে আসলাম, সে চা খেতে গেছিলো, এবার কাছে ছেলেকে পৌঁছে দিয়ে বাইকে করে হাই রোড গেলাম না স্কুটিতে করে, ভালোই ছিল। হঠাৎ করে কি হয়েছে, কালকে সকালবেলার থেকে দাঁতে একটু ব্যথা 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 ব্যথা। দুপুরবেলা ডাক্তারের কাছে গেছে, ডাক্তার কি দাঁতে কী হয়েছে, ও দাঁত তুলতে চেয়েছিল, ডাক্তার বলেছে দাঁত তুলতে হবে না, কি সিল করে দিয়েছে না কি করে দিয়েছে। ও মা, প্রথমে ভালোই ছিল, দুপুরে ভাত খাওয়ার পর আরও ব্যথা শুরু হয়ে গেছে। রাত্রেবেলা গিয়ে সে সিল আবার খুলে নিয়ে এসছে। তা এখন সকালবেলা গিয়ে বাড়িতে কতক্ষণ শুয়েছিল, কাজে এসেছিলো, ব্লাডটা তুলে দোকানের কাজ খানিকটা গুছিয়ে বাড়ি গিয়ে শুয়েছিল মনে হয় নটা থেকে দশটা, এক ঘন্টা মতন। যে মানুষ বসার মানুষ না, সে মানুষ শুয়েছিল। তারপর তখন তাকে বললাম যে ছেলের এরম তো শরীর খারাপ করছে না, তার আগেই ফোন করে বলেছি।
এখনই ঘরে গেছে।
আর তখন আবার বললাম যে হ্যাঁ বমিটা এখন বন্ধ হয়েছে। সেই সময় কথা ওর গা ধরে দেখছে গাটা একটু গরম গরম। আমি কিন্তু তার আগে দুবার থার্মোমিটার দিয়ে মেপেছি, কোনো গরম ওঠেনি, মানে নাইনটি এইট যেটা থাকে আমাদের তার উপরে যাচ্ছে না, কিন্তু গাটা গরম সেটা হাতে বাজছে, থার্মোমিটারে উঠছে না। বললো গা গরম আছে তো, ব্যাস তুই ওষুধ দিয়ে দে।
বাবা আসেনি তো?
জ্বরের ওষুধ দিয়েছি ছেলেকে, ছেলে ফিট, ঘরে জ্বরের ওষুধ ছিল, ছেলে ফিট, ওই যে কথা চলে এসছে।
ওখানটা দাঁড়িয়ে
আর ওই সকালে ডাক্তারকে ফোন করে আবার ওষুধ টষুধ খেয়ে ভদ্রলোক একটু ফিট আছে, নাহলে ভদ্রলোক কালকে সকাল থেকে আজকে সকাল পর্যন্ত ভুগছিল, আর ছেলে আজকে সকাল থেকে ওই দশটা পর্যন্ত একটু ভুগেছে, দুবার বমি করেছে, ব্যাস যাচ্ছে মনে হয় ছাদে। চলো যাই। কি হয়েছে? হ্যাঁ আমি বললাম তো, আমি বললাম সোফায় বসিস না, সোফায় বসিস না। এই দেখো আগের দিন দেখিয়েছিলাম না, অনেক দিন আগে দেখিয়েছিলাম, একটা বিড়াল ঢোকে, যার জন্য এই ন্যাকড়া বেঁধে রেখেছি দরজায়, দেখেছো?
এই দেখো এখানেও পড়েছে।
একটা বিড়াল ঢোকে, তার পায়ে ঘা আছে, দেখো রক্ত ছাপা ছাপা, হ্যাঁ রক্ত। আর গিয়ে সোফায় বসে, এই সোফায় বসতে ইচ্ছা করে? আর চাদরটা দিয়ে রেখেছি তাই, চাদর না দিলে নিচটা একদম খেয়ে নিয়েছে আঁচড়ে আঁচড়ে। এই যে এটা ঢাকা, তাই যেটা বেরিয়েছে সেটা দেখালাম। এই যে আগের দিনের ভিডিওতে দেখিয়েছি একবার, এর জন্য আজকে দেখালাম না। ওই যেটুকু দেখা যাচ্ছে সেটুকুই দেখালাম। এই যে দেখেছো পুরো আঁচড়ে আছে, পুরো সোফাটা শেষ করে দিয়েছে। আর এইটা অনেকদিন আগে কিনেছিলাম, শীতকালে বসবো দেখে, কর্তা এখন সেটা পার করে বার করে নিয়েছে, এই আলমারির মধ্যে ছিল।
এখন পরিষ্কার।
ইমনের জন্মদিন করেছিলাম এই বাড়িতে। ওইটা বন্ধ কর, ওইটা ওইটা বন্ধ কর। ইমনের জন্মদিন করেছিলাম এই বাড়িতে। দাঁড়া খোল, কথা বলছি। এইখানে রয়েছে কিছু জিনিস, পাওয়া জিনিস, আর কিছু নিয়ে গেছিলাম, রয়েছে কিছু।
তুই আমার মতন এরকম
আর এই যে বাবাটা শুয়ে পড়েছে এখানে, এখানে এখানে বসে গল্প গুজব হবে। হ্যাঁ, উনি ওনার ওনার পাঁচ বছরের জন্মদিনের অ্যালবাম বার করেছে। দাঁড়া, আলো পড়ছে। হ্যাঁ হ্যাঁ এবার ঠিক আছে। আরে জ্বালা, তাও আলো পড়ছে রে। হ্যাঁ হ্যাঁ এই যে এবার আলো পড়ছে না। এই যে এই ভদ্র মহিলার পাঁচ বছরের জন্মদিনের পাওয়া গিফট হাতে রয়েছে। একটা হাঁস প্যাক প্যাক করে ডাকতো হাঁস। এই যে জল, তুই বস।
গদিলো গদিলো
হ্যাঁ এইরকম এইগুলো বেশি দাম না, শীতকালে শীতকালে নিয়ে এসেছিল।
এই ছবিটা একদম ইমনের মতো লাগছে, পুরো ইমনের মতো। দেখ এইটা
হ্যাঁ আমার
এটা তুমি বানাতে পারো না।
এইটা পুরো ইমনের মতো লাগছে।
হ্যাঁ তার মতো।
ইমন ইমন আমার বাবা।
ও এই ছবিটা বলছে ইমনের মতো। আমার ঠাকুমা শাশুড়ি মেয়েকে আশীর্বাদ করছে যখন বেঁচে ছিল, এখন তার নেই, কি করা যাবে।
এই এইটা এইটা কে মা?
ইমনকে আর আশীর্বাদ করতে পারেনি।
এই
এই দেখো ইমন বানালো,
ও এইটা এইটা কিনেছিলাম। হ্যাঁ ইমন খেললে ইমন নিয়ে যাক এটা বাড়িতে।
ইমন বানা আ না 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 না, দুজনে থাকবে না।
না ইমন খেললে নিয়ে যাক, ইমনের জন্মদিন তোর কি। এই যে গাড়ি জয়েন্ট করছে ছোট ছোট, যে সেই জয়েন্টের জিনিসগুলো হয় না।
গাড়ি বানালো এখন একটা দিয়ে।
দাঁড়াও আমি দেখাচ্ছি, ব্যাকে দেখাই। আগে বলি এইটার কথা, এই কার্পেটটা দুশো টাকা দিয়ে কিনেছিলাম আমি, বাড়িতে বিক্রি করতে এসেছিলো দুশো টাকা দিয়ে। দাম হয়েছে না ঠকা হয়েছে, যা হয়েছে হয়েছে, পেতে বসাতে যায় শীতকালে। আর এইটা হলো যে ইমনের জন্মদিনে পেয়েছিলাম। ইমন এই যে গাড়ি তৈরি করছে, এইটা তৈরি করেছে, ওই যে আরও দু তিনটে তৈরি করছে। এটা নিয়ে যাওয়া হয়নি, ও নিয়ে যাস খানে। এটা একদম ছোট্ট ছোট্ট, আরও বড় ছিল ইশিকার। ইশিকার ও ইমনকেও একবার কিনে দিয়েছিলাম একটা ঘিয়ে কালারের, সেটাও এর থেকে একটু বড় ছিল। এগুলো একদমই ছোট ছোট। মিস্ত্রি এসছিল, মিস্ত্রির সঙ্গে কথা বলেই ওপরে আসলাম। মিস্ত্রি না, বারবার মিস্ত্রি বলে ফেলছি, দোকানদার, টাইলসের দোকানদার এসছিল, কিন্তু ঘরের ভিতরে মাচা বাঁধা রয়েছে তো, তাই বলছি এর মধ্যে মাপ নিতে পারবো না বৌদি, তা সামনের দিন মানে আগামীকাল ওই মাচা খুলে যাবে। রান্নাঘরেও মাচা করা রয়েছে, আর ওই ডাইনিংটার ওখানেও মাচা করা রয়েছে। তা বললো যা দেখতে পাচ্ছি আপনার আজকের মধ্যে মাচার কাজ শেষ হয়ে যাবে, কালকে মাচা খুলে ফেলবো। ওরা হয়তো এই পাশটা ধরবে, আমি যে হ্যাঁ আমারও তাই মনে হচ্ছে, ওরা এই বাথরুমের পাশটা কলপারের ওই গলিটা ধরবে। তাই বলছে তাহলে ওরাও এই পাশে চলে আসুক, তারপরে আমি আগামীকাল এসে এক ফাঁকে মায়না মাপ নিয়ে যাবো, তাই বললো। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকের মতন গল্প আমার এখানে শেষ। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা দিন, নতুন একটা গল্পের সঙ্গে। ওই যে ওরা ওখানে শুয়ে আড্ডা দিচ্ছে, আমি ঠিক দেখাচ্ছি তো? হ্যাঁ হ্যাঁ, টাটা। ছেলে আমার খোঁচাখুচি করে কোথা দিয়ে কোথা দিয়ে কম্পিউটারটা চালিয়ে ফেলেছে। কম্পিউটারটা কত দিন চলে না। এই দেখো ও কাজ করতে বসে পড়েছে মাউ মাউস হাতে। ওই দেখো ও স্কুলে কম্পিউটার করায় তো টুকটাক, ইশিকা ভয়ে ধরেই না কোথা দিয়ে কোথায় চলে যাবে। আর আমার পাগলা দেখো ধরে নিয়েছে কম্পিউটার। ওই দেখো দেখেছো কাজ করছে কম্পিউটারে। একটা বক্স ছোট বড় কি করলো। এবার এটা দিয়ে লেখো ওর মধ্যে কিছু,
লেখাটা এখন উঠে গেছে।
যাই করুক ছোট মানুষ, এটা ভাঙা পুরনো কম্পিউটার মানে নষ্ট কম্পিউটার, না চালিয়ে চালিয়ে নষ্ট হয়েছে ঘরে বসে বসে।
পারবি লিখতে এর মধ্যে?
ওই স্কোয়ার ট্রায়াঙ্গেল, ও বাড়ি আঁকছে আমার বাবা।
আরে
ওই সাবাস, ওই দেখো বাড়ি এঁকে ফেলেছে।
তাহলে কত সুন্দর! আরে বাপ রে বাপ,
আরে সাবাস, এই তো বাড়ি এঁকেছে। এবার মিডিল লাইনগুলো ইরেজ করে দেবা, তাই না বাবা?
এ বাবা চালালো কি করে?
জানি কোথা থেকে কোথা টিপে চালিয়ে দিয়েছে।
হয় নাই বল। আচ্ছা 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 আচ্ছা, কর কর কর।
এই রেসারটা কেমন বন কেমন বড় হবে।
যাক, খুব ভালো কাজ হয়েছে।
ওটা চাপ।
ও ইরেজারটা হচ্ছে না,
ও আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হচ্ছে।
হচ্ছে হচ্ছে,
কিবোর্ডটা মানে খারাপ আছে।
হ্যাঁ ইরেজ হচ্ছে, ইরেজ হচ্ছে।
না না, এরম এক এই
ওই দেখো ইরে ই রাবারটাও বার করে, ইরেজটাও বার করে নিয়েছে, যে ভেতরে দাগগুলো মুছে দিয়ে দেখো বাড়ি করে ফেললো।
রাবারের সাইজটা বড়।
কিন্তু ট্রায়াঙ্গেলটা একটু ছোটো করতে হতো বাবা, হার্ট হয়ে গেছে, হার্ট।
বাহ বাবা, আবার কালকে এসে চালাবা, তাহলে জিনিস রানিং হয়ে যাবে।
দেখেছো আমার বাবা কি সুন্দর, কিন্তু ওই কোনাটা বাবা একটু মুছে ফেলেছো তুমি, ওই কোনাটা একটু মুছে ফেলেছো।
ওকে চল।
এবারে
দেখ আমার পাগলা চালিয়ে ফেলেছে। যাক বাবার তাহলে সার্থক, বাবা বহুত খুশি হয়ে গেছে।
বিরাট খুশি।
ভিডিও শেষের পর বসে গল্প করছিলাম, হঠাৎ করে দেখলাম ছেলে এই কাজটা করে যাই, দেখো ডোরও লাগিয়ে দিল ঘরের, দেখেছো? হ্যাঁ, আমি দেখলাম ছেলে এই কাজটা করছে, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই, কারণ আমরাও বহুত খুশি হলাম, তোমরাও খুশি হবা। আমার এই পাগলা বাবা,
এই যে এখানটা কেটে গেছে।
ওখানে একটু কেটে গেছে বাবা, ওখানে একটু কালার করতে হতো।
আরে অরেঞ্জ।
ওয়ালপেপারটা চেঞ্জ হচ্ছে।
তাহলে আবার টাটা করে দিলাম। ওই যে ছেলে ইরেজ করছে, ঠিক করছে, বাড়ি করছে। তাহলে টাটা বন্ধুরা।